হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হাই পটাশিয়াম লেভেল। কেন হাই পটাশিয়াম হয় বা হাই পটাশিয়াম হলে আমাদের খাবার দাবার সংক্রান্ত জিনিসেই আমরা কী রকম রেস্ট্রিকশন রাখবো, Medicure Bangla র পেজে আজকে আমরা সেটাই আলোচনা করছি। আমি ডায়েটিশিয়ান Sanghamitra সরকার। তো চলুন আজকে আলোচনা আমরা শুরু করি। প্রথমত পটাশিয়াম লেভেল বাড়ার কয়েকটা কারণ আমাদের শরীরে হয়ে থাকে। মূলত যাদের কিডনি ডিজিজ রয়েছে, সেটা ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রেও হতে পারে, নন ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রেও হতে পারে। ডায়াবেটিক কিডনি ডিজিজ বা ক্রনিক কিডনি ডিজিজ, যেখানে কিডনি ফাংশন দুর্বল হতে থাকে, কিডনির যে নর্মাল কার্য ক্ষমতা সেটা ধীরে ধীরে যখন ডিক্রিজ করে তখন আমাদের শরীরে দেখা যায় যে পটাশিয়াম লেভেলটা হয়তো বাড়ছে। তো অনেক পেশেন্টই এই পটাশিয়াম বাড়া সংক্রান্ত বিষয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন। তো ডেফিনেটলি সব খাবারেই আমাদের প্রচুর পটাশিয়াম কন্টেন্ট থাকে, তো এমন নয় যে আপনাকে সমস্ত খাবার দাবার বন্ধ করে দিতে হবে। কয়েকটা জিনিস শুধু মাথায় রাখতে হবে যে কোন খাবার কতটা পরিমাণে পটাশিয়াম ক্যারি করছে। যে ধরনের খাবার মোটামুটি low to medium potassium content করে সেগুলোকেই আমরা ডায়েট চার্ট হিসেবে পেশেন্টদেরকে লিখে দিই। যেগুলো অতিরিক্ত হাই পটাশিয়াম ক্যারি করছে সেটা নিয়েই মূলত আজকের আলোচনা। তো অতিরিক্ত হাই পটাশিয়াম মেইনলি যত শাক জাতীয় এবং ডাটা জাতীয় সবজি, প্রত্যেক বাঙালি বাড়িতেই আমাদের প্রচুর সবুজ শাক জাতীয় বা ডাটা জাতীয় সবজি রান্না হয়ে থাকে। তো যদি আপনার পটাশিয়াম লেভেল স্বাভাবিকের থেকে অনেকটা বেশি হয়ে থাকে সেগুলোকে যতটা সম্ভব আপনারা রেস্ট্রিকশন রাখবেন যতদিন না পটাশিয়াম লেভেলটা নর্মালের কাছাকাছি আসছে। আরেকটা হচ্ছে সজনে ডাঁটা, মটরশুঁটি, শীতকালীন সবজি হিসেবে বলা হচ্ছে। নর্মাল শীতকালীন সবজিতে ফুলকপি, বাঁধাকপি এই ধরনের জিনিস খাওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে কড়াইশুঁটি বা যে সমস্ত আদার্স বিনস টাইপের যেগুলো জিনিসগুলো থাকছে এগুলোকে রেস্ট্রিকশন রাখা। অতিরিক্ত সর্ষে, পোস্ত, আমি স্পাইসেসের ক্ষেত্রে বললাম, তারপর ধরুন বাদাম জাতীয় যেসব সমস্ত dry fruits contains lot of potassium, অনেকটা বেশি পরিমাণ পটাশিয়াম থাকে, সেটা কিন্তু বারণ রাখা হয়। ডাল জাতীয় যে সমস্ত খাবারগুলো হয় সেটাতে চলে আসুন আপনার পাঁচমেশালি ডাল, সয়াবিন, রাজমা, এই ধরনের জিনিস অনেক বেশি পটাশিয়াম থাকে, সেগুলোকে আমরা একটু রেস্ট্রিকশন করি। এবার ফলের ক্ষেত্রে ডাসা ফল যেগুলো, ধরুন পেয়ারা, আপেল, নাশপাতি, পেঁপে, এই জাতীয় ফল আপনারা হয়তো সারাদিনে একটা নিশ্চয়ই রাখতে পারেন, ডিপেন্ডিং আপন গ্লুকোজ লেভেল আপনার কীরকম আছে। কিন্তু কোনো মতেই কিন্তু ফলের রস, ডাবের জল যেটা অতিরিক্ত হাই পটাশিয়াম, এগুলো কিন্তু রাখা উচিত নয়। তেমনি কলা, পাকা কলা, কাঁচা কলা, এগুলোকেও কিন্তু একটুখানি বারণ থাকবে। ওল, কচু, কাঁচকলা তো আমি বললাম, আপনার রাঙা আলু, এই ধরনের জিনিসেও কিন্তু পটাশিয়াম কন্টেন্ট অনেকটাই হাই। আরেকটা জিনিস হাই পটাশিয়াম পেশেন্টদের ক্ষেত্রে খুবই আমরা রেকমেন্ড করে থাকি, সেটা হচ্ছে লিচিং করা। লিচিং অর্থাৎ আমরা যখনই কোনো সবজি পেশেন্টদেরকে খেতে বলি, নর্মাল পার্সনদের ক্ষেত্রে বলছি, সেটা কিন্তু আমরা কাটার পরে ধুতে বারণ করা হয়, তার কারণ তাতে অনেক নিউট্রিয়েন্ট লস হয়। কিন্তু যাদের ক্ষেত্রে পটাশিয়াম লেভেল বেড়ে আছে তারা কিন্তু এই প্রসেসটাকে অবশ্যই ফলো করবেন, কারণ কেটে রাখার পরে সবজি যদি মিনিমাম এক দুই ঘন্টা আমরা গরম জলে একটুখানি ভিজিয়ে রাখি, তাতে এক্সট্রা অনেকটা পটাশিয়াম ওই জলের মধ্যে বেরিয়ে চলে আসে, যাতে আপনারা অতিরিক্ত পটাশিয়াম শরীরে যাতে না ঢোকে সেটার একটা ব্যবস্থা করতেই পারেন। যে সমস্ত খাবার আমরা প্রেশার কুকিং করছি, থোর, মোচা এই ধরনের সবজি, বা হয়তো আপনি ভাপিয়ে নিচ্ছেন একটুখানি, সেগুলোর ক্ষেত্রেও যাতে যে জলটা বেরোচ্ছে ওই জলটাকে যদি ডিসকার্ড করে দেওয়া হয় সেই জিনিসটাও কিন্তু অতিরিক্ত পটাশিয়াম থেকে আপনাদেরকে অনেকটাই রেহাই দেবে।
আর একটা জিনিসও বক্তব্য, স্যুপ জাতীয় জিনিস, হ্যাঁ, সবজির যে জলটা বেরোচ্ছে, হয়তো সন্ধ্যাবেলায় স্যুপ খাচ্ছেন বা রাত্রে হয়তো স্যুপ খাচ্ছেন, এই জিনিসগুলোকেও একটুখানি বন্ধ করবেন, তাতে অ্যাডেড পটাশিয়ামটা যাবে না। যে সমস্ত খাবারে সল্ট কন্টেন্ট বেশি বা যাদের পাতে লবণ খাওয়ার প্রবণতা আছে তারা কিন্তু সেটাকে কাট ডাউন করুন, কারণ লবণে শুধু সোডিয়ামই যাচ্ছে না, আদার সল্টসও কিন্তু যাচ্ছে। যে সমস্ত বেভারেজেসগুলো রয়েছে আমাদের হরলিক্স, কমপ্ল্যান, বিভিন্ন প্রোটিন পাউডার বাজারে অ্যাভেলেবেল, এগুলোতে অ্যাডেড পটাশিয়াম থাকে, সেগুলোকেও কিন্তু বারণ রাখা অতি অবশ্যই দরকার, তাতেও পটাশিয়ামটা শরীরে বাড়তে পারে। এছাড়া মোটামুটি যে সমস্ত আর্টিফিশিয়াল যত আমাদের ফ্রুট জুস বা এই ধরনের জিনিসগুলো থাকে সেগুলোও আমরা নেব না। সুগার ফ্রি, যাদের ডায়াবেটিস রয়েছে সুগার ফ্রি যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু সেটা কনজামশন কমাতে হবে, যাদের কিডনি ফাংশন ডিটোরিয়েট হয়েছে সেটাও আমাদের একটুখানি খেয়াল রাখা দরকার। তো আজকের আলোচনা মোটামুটি এইটুকুই। হাই পটাশিয়াম নিয়ে অযথা চিন্তা করবেন না, কোয়ালিফাইড ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট এবং ডক্টরের পরামর্শ মতো খাওয়া দাওয়া করুন, সেটা নিশ্চয়ই আপনাদের কিন্তু লেভেলেই চলে আসবে। এবং যদি সেটা কখনো বাড়া কমা হচ্ছে অ্যাকর্ডিংলি ডায়েটের চেঞ্জ হয়, কিন্তু কোনো রকমভাবেই শুধুমাত্র কোনো কিছু রেস্ট্রিকশন করে দিলেন, একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, এই ধরনের জিনিস কিন্তু একদমই পটাশিয়ামের ক্ষেত্রে করার কোনো দরকার পড়ে না। সবাই ভালো থাকুন। Medicure Bangla এই চ্যানেলটা অবশ্যই দেখতে থাকুন, আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। এই ধরনের টপিকে আমাদের ভবিষ্যতে আরও অনেক ভিডিও নিশ্চয়ই আসবে। ধন্যবাদ।